এই জঙ্গলের মধ্যে চলাফেরা করলে আপনিও যে কোনো মুহূর্তে বিপদের সম্মুখীন হতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখেন কত গভীর জঙ্গল। এই গভীর জঙ্গলে যদি আপনাকে একা ছেড়ে দেওয়া হয় তাহলে আপনি কি যেতে পারবেন? অবশ্যই ভয় করবেন, মনের মধ্যে একটু ঘুরপাক খাইবে, খুঁতখুত করবে, কেননা এত গভীর জঙ্গলে একা লোক যাওয়া কীভাবে সম্ভব। হ্যাঁ বন্ধুরা, যারা মালয়েশিয়া পাম বাগানে কাজ করে তারা অন্তত একটু সাবধানে থাকবেন। এরকম পাম বাগানে কত জায়গা আছে একেবারে জঙ্গলের ধারে। তো যারা এই জঙ্গলের ধারে যারা পাম বাগানে কাজ করেন, অন্তত দয়া করে কেউ একা এই জায়গায় কাজ করবেন না। আপনি একটা গ্রুপ থাকে, গ্রুপের দল থাকে, সেই দল সবাই মিলে ওখানে একসঙ্গে কাজ করবেন। যেমন 8 জন থাকে, 10 জন থাকে, 12 জন থাকে, সেইভাবে ওই সবাই মিলে ওই জায়গায় কাজ করবেন। কখনো আপনারা যদি পাম বাগানে এরকম জঙ্গলের ধারে কাজ করেন, কখনো একা একা কাজ করবেন না। বাই চান্স বলা যায় না, বিপদ তো আর বলে আসে না। তারপরও সতর্ক হওয়ার জন্য আমার এই ভিডিওটা বলা। তো সবাই দেখে শুনে সাবধানে কাজ করবেন। আর যারা আমার মতো প্রবাসীরা আছে তাদের জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।